দুধ খাওয়া লোকগুলো সব ওই বাড়িতে।
Hello everyone, good morning. আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা হলো শনিবার, তো শনিবার সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। দেখো এখন সকালে সবার জন্য আমার টিফিন করছে গোলা রুটি, আর আমি এদিকে চালটা ধুয়ে গুছিয়ে রেখেছি, যেহেতু ছেলের জন্য খাবার করতে হবে, ওই জন্য সকালে আলাদা করে খাবার করলে না ছেলের ভাতটাও আমি তাড়াতাড়ি করে বসিয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওর টাইমে ওকে খাওয়াতে হয়। আর তারপরে দেখো সবাই খেয়ে দিয়ে নেওয়ার পর আমি এখন বসেছি নিয়ে খেতে। তো যদিও মা আমাকে বেড়েই দিয়েছিল খাবারটা, আমি তখন খেয়ে নিচ্ছি আর আর কি বেশ জানলা দিয়ে আমি দেখছিলাম আর খাচ্ছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এখন চলে এসেছি। আমি ছেলের সব জামা কাপড়গুলো ধুয়েছিলাম সকালবেলা, সেগুলোকে ডেটল জলে দিয়ে এবার আর কি মেলে দেবো। তার জন্য এখন দেখো সবাই জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আজকে ওয়েদারটা একটু হালকা হালকা মেঘলা ছিল, ওর জন্য ভাবছিলাম জামা কাপড়গুলোকে শুকোবে কি শুকোবে না, ওই জন্য ভাবলাম মেলে দিই, জলটা ঝরে গেলেই তো অনেকটা টেনে যাবে। আর তারপরে দেখো এখন চলে এসেছি, একদিকে ভাত হচ্ছে আর আরেকদিকে আমি এখন ছেলের বোতলটা স্টেরিলাইজড করবো বলে ওই জন্য জল বসিয়ে দিয়েছি, যে বোতলটাও ফোটানো হয়ে যাবে আর এদিকে ভাতটাও হয়ে যাবে। দুদিকে দুটো আর কি করছিলাম, যেহেতু ছেলে ঘুমোচ্ছিলো, ও উঠে যাওয়ার ব্যাপার থাকে আবার। আর দেখো এই যে এখন আমি এক এক করে সব বোতলগুলো দিয়ে দিলাম। ওর একটা হচ্ছে দুধের বোতল আর একটা জলের বোতল, ওর জন্যে ওর আর কি দুটো বোতল আমি করেছি। তাহলে কি হয় সময়তে সুবিধে হয়, আবার কোথাও একটু বেরোলেও দুধটাও আমি ক্যারি করতে পারি, প্লাস জলটাও ক্যারি করতে পারি। ওই জন্য আমি দুটো বোতলকে একবারই ইউজ করি। আর ওর বোতলগুলো না হয়ে গেছে, ছটা মাস হতে যায়, ওই জন্য ওগুলোকে আর কি চেঞ্জও করতে হবে। আর তারপরে দেখো এখন চলে এলাম টিফিনের বাসনগুলো মেজে নিতে, যেহেতু কিনা ওইদিকে ভাতটাও হচ্ছে আর জলটাও মানে বোতলগুলোও ফুটছে, ওই জন্য ভাবলাম যে এই ফাঁকে আমি সব বাসনগুলো মেজে নিই, তাহলে কাজটা আগিয়ে যাবে। আর দেখো তারপরে চলে এলাম ছেলের জন্য ভাতটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওটা এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। আর তোমরা যদি আমার সাত মাসের ছেলের ডেলি রুটিন কী কী করি তো দেখতে চাও, সেটার জন্য অবশ্যই আমায় কমেন্ট করো, আমি তোমাদের দেখিয়ে দেবো। আর তারপরে দেখো এখন আর কি মা আজকে বাড়িতেই ছিল, ওর জন্য আজকে মা রান্না করছে, একটু বেলা করেই রান্নাটা করছে। আজকে যেহেতু শনিবার আগেই বললাম, ওর জন্য আজকে ডাঁটা দিয়ে ডাল করছে, আর তার সাথে মনে হয় ঝিঙে আলু কিছু একটা তরকারি করবে, সেটা তোমরা পরে দেখতেই পাবে। আর দেখো মা দুটো বাটিতে ডালটাকে ঢেলে রেখেছে রাতের জন্য আর দিনের বেলার জন্য, ওই জন্য সেটাই দেখিয়ে নিল। আর এই যে ছেলে ওর ঠাম্মির কাছে এসে দেখবে ওর ঠাম্মি কী রান্না করছে। আর তারপরে দেখো সব কিছু সেরে টেরে এখন দুপুরবেলা খেতে বসে পেরে পড়েছি। এখন মেনুতে ছিল পাঁপড় ভাজা, কাঁকরোল ভাজা, আর ছিল ডাঁটা দিয়ে ডাল, আর ছিল ঝিঙে আলু পোস্ত। তো এটাই ছিল আজকে। তার সাথে ছিল গন্ধরাজ লেবু। ওফ, জমে গেল খাবারটা। আর তারপরে খাওয়া দাওয়া করে যেটা কিনা মাস্ট, আমার একটু ভাত ঘুম দিয়ে নিলাম। তো তারপরে ঘুম টুম থেকে উঠে দেখে চোখ টোখ একদম ফুলিয়ে ফেলেছি। এখন ছেলে ঘুমোচ্ছে, তো সেটাই বলছিলাম যে ছেলে ঘুমোচ্ছে, এই ফাঁকে আমাকে কাজটা সেরে নিতে হবে। তো তারপরে দেখো তেমন কিছু আর ভিডিও করিনি, একটু বৌদি ফোন করেছিল, বৌদির সঙ্গে গল্প করছিলাম বসে বসে। এখন দেখো রাতের জন্য ছেলে যেহেতু চিড়ে খায়, ওর জন্য চিড়েটাও ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, তারপরে আর কি সেদ্ধ করে ওকে পেস্ট করে আর কি খাওয়াবো। তো ওই জন্য আমি ওর খাবারটাই আগে সবসময় গোছানোর চেষ্টা করি জানো তো, টাইম টু টাইম। আর তারপরে দেখো রাত্রিবেলায় যে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে দেখালাম তোমাদের দুপুরবেলা মা ডাল রেখেছিলো, ওইটাকে একটু জাল দিয়ে নিলাম, মানে গরম করে নিয়েছি। আর ও জানো তো কোনোভাবে ও দাদানের কাছে থাকছিল না, ও গরমে আমার কাছেই আসবে, আমার সাথে খেলবে, দেখবে মা রান্নাঘরে কী করছে। তো সেটাই বলছি বলে দেখো আবার হাসছে, দেখেছো। আর রাত্রেবেলা আজকে দেখো করেছিলাম হলো আলু ভাজা, আর তার সাথে একটু পাঁপড় ভাজাও করেছিলাম। তো ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, এটা দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পেজটি ফলো করে দিও। Tata, bye bye, good night.